গতকাল বাজারে গেছিলাম বললাম না, এই দেখো বাতাবি লেবু এনেছি, এটা আজকেই কাটবো। আর তার সাথে এনেছি ঝিঙে, এনেছি শসা, ভেন্ডি, পটলা, টমেটো, আর কি, আর আলু, পেঁয়াজ আর আদা। এই হচ্ছে কালকের বাজার। ও তার সাথে চালও এনেছিলাম, চালটা এই পাশে রাখি। এগুলো সব এখন এই যে সবজির ব্যাগগুলোতে গুছিয়ে ফেলবো। সবজির ব্যাগগুলো আছে, এগুলোতে সব গুছিয়ে ফেলবো। এটাকে আজকেই কাটবো, কেটে দুজনে টিফিন নিয়ে যাবো। দাঁড়াও গুছিয়ে ফেলি। তাহলে আজকে আর শসা দিচ্ছি না, বুঝলে?
হুম।
শসাটা ভালোই দিয়েছে, জানি না কি তো হবে না বলেছে। এই যে এক এক করে দিয়ে দিই। টমেটো তো বার করে নি, এই দুটো গেল। ভাবছি পটল আলু করে না,
করে নাও।
কালকে রুটি খেয়েছিলাম না, রুটির জন্য নাকি অ্যাসিডিটি টাইপ হয়েছে, বুঝলে?
হুম।
হতে পারে কি রুটির জন্যই হয়েছে, তাই না?
হতে পারে। খাওয়ার দশ মিনিট আগে র্যানটেক নিলে অনেক ভালো।
না, অনেকদিন তো অ্যান্টাসিড খাচ্ছি না, ঠিকই তো আছে, তাই বলছি। চলো এখন এগুলো গুছিয়ে নিয়ে চা বসিয়ে এসছি, চাটা খাবো। অনেকদিন পরে আমি আবার, তিন দিন পরে আমি আবার আমার ফোনে ভিডিও বানাচ্ছি। চলো
সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। ঝিঙে দিয়ে মুগের ডালের ঘন্ট করব, আর তার সাথে করব পটল আলুর একটা তরকারি। সব গোছানো হয়ে গেছে।
রান্না স্টার্ট করে দিয়েছি। এদিকে মুগ ডালটা ভাজা বসিয়েছি, ঝিঙে দিয়ে মুগ ডাল দিয়ে করব। আর এইদিকে পটল আলুর তরকারির আলুটা একটু ভাপিয়ে নিতে বসিয়েছি।
তোমাদেরকে বললাম না বাতাবি লেবুটাও কেটে ছাড়িয়ে মেখে নেব, এই দেখো বাতাবি লেবু কেটে নিয়েছি।
হুম।
মুগ ডাল সরিয়ে ঝিঙের তরকারি রেডি করে ফেলেছি। চলো এবার এখন আর টাইম নেই, তাই এগুলো তো তোমাদের অনেকবার দেখিয়েছি, তাই আর ডিটেলসে শেয়ার করলাম না। রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। ব্যাগ রেডি, খাবারের ব্যাগ রেডি, এদিকে আমার অফিসের ব্যাগ রেডি, সব রেডি। টোটো এসে গেছে, চলো টাটা, পরে ফিরে এসে আবার কথা হবে।
মারাত্মক পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই পরিমাণে বাজ পড়ছে। দেখো পনেরো মিনিট বৃষ্টি হয়েছে, জলে থই থই করছে পুরো। কি অবস্থা দেখেছো? হঠাৎ করেই হলো, দু তিন দিন কিন্তু বেশ বৃষ্টিটা হচ্ছিল না, আজকে বৃষ্টিটাও হচ্ছে, সেই সঙ্গে বাজও পড়ছে। বাপ রে বাপ।
শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি, এই দু তিনটে বাসন আছে একটুখানি ধুয়ে নিই। দু তিনটে বাসন বলতে আমার টিফিন বক্সগুলো আর কি, জাস্ট এগুলো একটুখানি বুলিয়ে নিলেই হয়ে যাবে। সন্ধ্যা দিয়ে দিয়েছি, এসে কাপড় জামা ছেড়ে সন্ধ্যে টন্ধে দিয়ে এখন এখানে আর আসার পথে একটা জিনিস এনেছি। আজকে তো সকালবেলা দুটোই নিরামিষ রান্না করেছিলাম, কালকেও নিরামিষ খেয়েছি, তাই আসার পথে একটুখানি মাছের ডিম নিয়ে এসেছি। এখন মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করব আর তার সাথে ভাত। পল্লবের আজকে আসতে দেরি হবে, কেন বলো তো? ওই যে ইয়ে মৌ আছে না, মৌ আদরের মাসি, তো ওর একটা ডগি আছে। ডগিটা ঠিক সুস্থ না, মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ে। আজকে আবার অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে নটার সময় যাবে ডাক্তারের কাছে, সেই জন্য একটু দেরি হবে আসতে। তুমি ছেড়ো না হাত পথে, যদি আশা নেমে গগন যত করো আমায় যতই কষ্ট নেমে তুমি ছেড়ো। বেশি না, আড়াইশো, খুব দাম, আড়াইশো এনেছি। তবে আড়াইশো দিয়ে আমাদের আজকে আর কালকে হয়ে যাবে। আজকে যদি আমি মাছের ডিমের বড়ার তরকারিটা করে রাখি, তাহলে কালকে আর আমাকে সকালবেলা রান্নার ঝামেলা করতে হবে না। হবে কি বলতো, তাহলে আমি কালকে মাথায় কালারটা করে নিতে পারবো। ভালো করে ধুয়ে এখন রেখে দিই, পরে বানাবো। এই একটা পর্দা মতন থাকে না, ওই পর্দাটা ফেলে দিতে হয়, এটাই হলো ব্যাপার।
ঢাকা দাও, এইটা আগে ফেলে দিয়ে আসি। মারবো। হয়ে গেল এদিকের কাজ।
আসার পথে এই জিনিসগুলো নিয়ে আসলাম, একটা সুগার ফ্রি বিস্কিট, একটা কাজু বিস্কিট, নুনটা ফুরিয়ে গেছিলো নুন, একটা ছোট বিস্কিটের প্যাকেট ব্যাগে রাখার জন্য, চা পাতা আর দুধ।
বেশ অনেকটা টাইম রেস্ট করার পরে এখন চলে এসেছি মাছের ডিমের বড়াগুলো ভাজতে। মাছের ডিমের মধ্যে আমি দিয়েছি অল্প একটু বেসন, আর দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ। একটা জিনিস লক্ষ্য করছো, মাছের ডিম যখন তেলে দেওয়া হয় তখন তেলটা ফাটে আর তার সাথে প্রচুর ফেনা হয়, কিন্তু আমার হচ্ছে না। কেন বলো তো? কারণ ওই মাছের ডিমটা যখন সব কিছু দিয়ে মাখিয়েছি তার মধ্যে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি এক চামচ। এইভাবে করে দেখো, এইভাবে করলে না ডিমটা ফাটবেও না, মানে ডিমের বড়াটা ফাটবেও না, মানে পুড়ে যাওয়ার ভয়ও থাকবে না, আর সেই সঙ্গে তোমাদের ইয়েও হবে না, কি বলে ওই যে মাছের ডিমের যে একটা ফেনা হয় সেই ফেনাটাও হবে না।
শুরু করে দিয়েছি মাছের ডিমের বড়া ভাজা। মাছের ডিমের বড়া ভেজে সেটা দিয়ে ঝোল করব। চুল পাগলা পাগলা, কেননা শুয়েছিলাম, তারপরে শ্যাম্পু করা, আর এখন চুলটা তো পুরো শেপে নেই, আবার শেপে আনতে হবে, তো একটুখানি পাগলা পাগলা থাকুক, কিছু করার নেই। ফোনটা যে খুব একটা ঠিকঠাক হয়েছে তা নয় গো, ফোনটা আসলে কি বলতো, অরিজিনাল জিনিসটা অরিজিনাল হয়, ডুপ্লিকেটটা অরিজিনাল হওয়ার মতো হয় না, আশা করাও ভুল। মাছের ডিমের বড়াটা হচ্ছে, আরো কয়েকটা বড়া হবে। চলো বড়াটা হতে থাক, আমি এইদিকে ততক্ষণ ওই যে ভাত এক ফুট দিয়ে রেখেছি, ওটাকে সেকেন্ড ফুট হয়েছে, ওটাকে সেকেন্ড ফুটটা করে নিই। হ্যাঁ, ওইদিকে বড়াটা রেডি হতে হতে এদিকে এই বিস্কিট ফিস্কিট গুলো ঢেলে ফেলি। বিস্কিট আছে, চা আছে, এই বিস্কিটটা আছে, এগুলো সব ঢেলে রেডি করে ফেলি, কারণ রাত তো বাড়ছে, অলরেডি দশটা বেজেও গেছে। এটা মনে হচ্ছে একটু ঝাল ঝাল হবে, একটু মশলা মশলা আছে। দেখি একটা খেয়ে। হুম, ভালো মুড়মুড়ে আছে। এটা এর মধ্যেই রেখে দিই। চাটা তো সকালবেলাতেই লাগবে, তাই বড় কৌটোতে ঢেলে আবার তার থেকে ছোট কৌটোতে ট্রান্সফারও করে রাখতে হবে। দেখো অল্প একশো গ্রামটাই নিয়ে আসলাম, পরে আবার আড়াইশো গ্রামটা আনবো কোন। এখন এটা দিয়ে চলুক, তারপর দেখবো। চলো ওদিকে রেডি হতে হতে এদিকে আমাদের কতটা কাজ সারা হয়ে গেল বলো। এই দেখো কিছুটা বড়া ভেজে নিয়েছি, আর এইখানে বাকি বড়াটা ভাজা চলছে। এই দেখো মশলা কষিয়ে আলু দিয়ে রেডি করে ফেলেছি। এবার একটু জল দেব, আর এই যে বড়া দেখো কতগুলো হয়েছে, এই বড়াগুলো দিয়ে দেবো। এই দেখো বড়া দিয়ে দিয়েছি, ফুটে উঠলে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কাশ্মীরি লঙ্কা দিইনি,
এই দেখো মাছের ডিমের বড়ার তরকারি রেডি হয়ে গেছে। কি খারাপ রং হয়েছে কাশ্মীরি লঙ্কা ছাড়া। কেন অনু, তুই কেন এত কাশ্মীরি লঙ্কা লঙ্কা করিস অনুপমা, কেন করিস এরকম? না, কাশ্মীরি লঙ্কা ছাড়া দেখতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে। ঘড়িতে দেখো কটা বাজে, বারোটা পনেরো, মানে বুধবার রাত্রি বারোটা পনেরো, তার মানে বৃহস্পতিবার পড়ে গেছে ইংরাজি মতে। খেতে বসেছি আমরা। এই যে কি কি আছে দেখো, ভাত আছে, আর এইখানেও আমার ভাত আছে, আর এইখানে তোমরা তো জানোই কি বানিয়েছি সেটা আছে।
ঘড়িতে এখন সময় কটা জানো? এখন সময় হয়েছে বারোটা আটত্রিশ, সাঁইত্রিশ, বারোটা সাঁইত্রিশ। খাওয়া দাওয়া করে ওদিকে রান্নাঘরটা গুছিয়ে টুছিয়ে এসে বসলাম তোমাদের সঙ্গে ভিডিও শেষ করতে। পল্লব যে বললাম তোমাদের গেছিল ওই মৌয়ের যে ডগিটা আছে ওর শরীর খারাপ, কি হয়েছে কি হয়েছে গো?
ওই সারা গা চুলকাচ্ছে, চুলকে চুলকে ইয়ে করবে।
বাপরে। তো সেই নিয়ে গেছিল ডাক্তারের কাছে। পল্লব বাড়িতে ঢুকলো তখন বারোটা দশ। আমি সব রেডি করে রেখেছিলাম, ইভেন কি যেই কাজগুলো পল্লবের মানে পল্লবের ভাগের কাজ, পল্লবের ভাগের কাজ মানে হচ্ছে ফিল্টারে জল ভরা, বোতলে জল ভরা, জল ভরা বোতল ফ্রিজে তোলা, মানে ও ফ্রিজের জল খায়, আমি খাই না এখন ফ্রিজের জল। গরমকালে খেয়েছি খুব বেশি গরম যখন ছিল, এখন খাই না, এখনো গরম। বিছানা পাতা সব রেডি করে রেখেছি, ও খালি আসলো, এসে তোমার আহ মুখ হাত পাটা ধুলো, ধুয়ে খেতে বসলো। খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এলাম তোমাদের কাছে আহ ভিডিওটা শেষ করতে। বলছে মাছের ডিমের বড়ার তরকারি কোথায় পেলে মাছের ডিম? আমি যে আসার পথে মাছের ডিম কিনেছি ও তো জানে না। আমার ধান্দা তো ছিল অন্য, আমি ভেবেছিলাম এনে ফ্রিজে ঢুকিয়ে দেবো, কাল সকালে রান্না করব, সেটাও ওর সারপ্রাইজ হতো। তো যে আর ওকে বলেছিলাম ডিম নিয়ে আস, অন্য একটা জিনিস করবো বলে। তো এত রাতে আর কোথায় ডিম পাবে? তার আগেই ও আমাকে বললো যে আমাকে এরকম যেতে হবে মৌকে নিয়ে, তাহলে আহ কি করবো? তুমি ছেড়ে দাও, আমি দেখছি কি করা যায়। তখনই আমি মাথায় প্ল্যান করে নিয়েছি যে মাছের ডিমের বড়ার তরকারিটা যদি করে নিয়ে আসি, তাহলে কালকের জন্য ওটাই থেকে যাবে। আর আমি কালকে কালারটা এনেছি, মাথায় কালারটা করে নিতে পারবো, সকালে আর চাপ থাকবে না। তো সেইভাবেই আমার ছকেই সবকিছু করে নিলাম। ডিম আরো নিয়ে আসতে পারিনি, কালকে নিয়ে আসবে এখন, দেখা যাবে তারপরে খেলে কালকে রাত্রে খাবো বা পরশু দিন খাবো, যাই হোক খাবো, কোনো ব্যাপার না। একটা অন্যরকম আইটেম কিছু করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো আজকের মতো টাটা, বাই বাই। ঘুমোতে ঘুমোতে বাজবে পৌনে একটা, এখন বেজেছে একটা, বারোটা চল্লিশ, ঘুমোতে ঘুমোতে বাজবে একটা, আর ঘুম থেকে উঠতে হবে হার্ডলি পৌনে ছটা, তার বাইরে যাওয়া যাবে না, পৌনে ছটায় উঠতেই হবে। কারণ ও আদরের পরীক্ষা আছে এখন একটা না শনিবার পর্যন্ত, ও বেরোবে, তার আগে চা পত্র করতে হবে, সেই জন্য পৌনে ছটায় উঠতেই হবে। তো চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আর ভাবছি যে ফোনটা চেঞ্জ করে নেবো। এই ফোনটা এখনো, মানে এটা আমার ফোনটা যেটা অসুস্থ হয়েছিল, এই ফোনটা এখনো কিছু প্রবলেম হচ্ছে। কি হয় জানো তো, পাঁচ বছর হয়ে গেছে একটা অ্যান্ড্রয়েড ফোন, তারপরে যখন তুমি একবার ফোনের যে কিছু চেঞ্জ করবে তখন আর আগের মতো হয় না। তো পল্লব বলছে তাহলে যেটা আমার কাছে আছে, যে ফোনটা ওর কাছে আছে, অ্যাকচুয়ালি এই ফোনটা কিন্তু ওর ফোন। কিরকম ব্যাপার দেখো, এই ওই ওই পল্লবের কাছে ফোনটা আমার ফোন, ওই ফোনটা স্লো হয়ে গেল বলে পল্লব ওই ফোনটা নিয়ে নিল, আমাকে এই ভালো ফোনটা দিল। আবার এই ভালো ফোনটা এখন ডিসপ্লে গিয়ে যখন খারাপ হলো, ও আবার ওইটা নিচ্ছে, আবার একটু ভালো, এর থেকে একটু ভালো আছে ওই ফোনটা, ওটা আমাকে দিয়ে দিয়েছে। তো চালাই দু তিনটে মাস চালাই, তারপরে দুজনেই দুটো ফোন কিনে নেবো। এই দুটো থাকবে রিজার্ভ। চলো tata, bye bye, good night.